ছাত্র জনতার অভ্যুত্থানে ৬ মাস পূর্ণ হয়েছে। দ্বিতীয়বার মুক্তির স্বাদ আর তার সাথে নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্নে বিভোর পুরো জাতি। ফ্যাসিস্ট শেখ হাসিনার পতনের পর বাকস্বাধীনতা ফিরে পেয়েছে দেশের সর্বস্তরের মানুষ। তাই তো প্রতিদিন কেউ না কেউ নানান দাবির পসরা সাজিয়ে বসছেন প্রেসক্লাব সচিবালয় শাহবাগে। দায়িত্ব নেয়ার পর এ পর্যন্ত প্রায় ২ শতাধিক আন্দোলনের মুখে পড়েছে অন্তর্বর্তী সরকার। এসব আন্দোলন সামলাতে বেশ হিমশিম খেতে হয়েছে উপদেষ্টাদের। আপাতত সবকিছু ঠিকঠাক থাকলেও বৃহস্পতিবার নির্বাচন কমিশনের সঙ্গে জামাত ইসলামের বৈঠকের পর দেশে নতুন রাজনৈতিক সংকটের আভাস মিলেছে। আগারগাঁও নির্বাচন ভবনে ইসির সঙ্গে বৈঠক শেষে জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বলেন, জনগণ চায় স্থানীয় সরকার সচল হোক, তাই জামাত ইসলামীও জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচনের দাবি করেছে।
কমিশনকে আমরা তো পরামর্শ দিয়েছি যে জনগণের আকাঙ্ক্ষা, কিন্তু জনগণ চায় যে স্থানীয় সরকার কাঠামোকে সচল করতে, সক্রিয় করতে, স্থানীয় সরকারের এবং গ্রামীণ অবকাঠামোতে উন্নয়ন, আইন শৃঙ্খলা, জনদুর্ভোগ কমাতে জনগণের আকাঙ্ক্ষাই হচ্ছে স্থানীয় সরকার নির্বাচনটা আগে হোক। আমরা জনগণের এই আকাঙ্ক্ষার সাথে সমর্থন এবং সম্মান ব্যক্ত করেছি।
অবশ্য জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন মেনে নেওয়া হবে না বলে স্পষ্ট বার্তা দিয়ে আসছে বিএনপি। সম্প্রতি প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষেও সংবাদ মাধ্যমের কাছে সেই দাবিতে আরও বেশি জোর দিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
আমরা স্থানীয় সরকারের ব্যাপারে কোনো মতেই একমত হব না। আমরা খুব পরিষ্কার করে আগেও বলেছি, এখনও বলছি যে জাতীয় সরকারের আগে কোনো নির্বাচন হবে না।
নির্বাচন প্রশ্নে দেশের বড় দুই রাজনৈতিক দলের এমন দুই মেরুতে অবস্থানের কারণে আপাতত নির্বাচন নিয়ে মুখ খুলছেন না তুলনামূলক ছোট দলগুলোর নেতারা। চলতি বছরের শেষে সরকার নির্বাচনের আভাস দিলেও আরও আগে নির্বাচনের দাবি বিএনপির, আর জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচনের দাবি জামাতের। সব মিলে এ যেন নতুন রাজনৈতিক সংকটের মুখে বাংলাদেশ। Ashraful Islam, Bijoy TV, Dhaka.